নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ আর বললাম না কেমন আছো সবাই, কারণ কি আমাদের সকলেরই মনের অবস্থা খুব একটা ভালো নেই। রাতারাতি যে এরকম একটা ঘটনা ঘটে যাবে সত্যি মেনে নেওয়া যাচ্ছে না। জানি না কবে ওই নরপিশাচগুলোর শাস্তি হবে, আদেও কি হবে কি না, সেই অপেক্ষায় বসে থাকা ছাড়া আমাদের আর কিচ্ছু করার নেই, আমাদের হাত পা বাঁধা। সত্যি কথা বলতে আমাদের মতো সাধারণ মানুষদের পাশে কেউ থাকে না গো। আর বিশেষ করে আমরা মেয়েরা কখনোই স্বাধীন ছিলাম না, এখনও স্বাধীন নেই, পরবর্তীকালে স্বাধীন হতে পারবো কি না এটাও জানি না। এখনও এমন অনেক ঘটনা রয়েছে যেগুলো হয়তো সারা জীবন আমাদের চোখের আড়ালেই রয়ে যায়। কত মেয়েরা এখনও শ্বশুরবাড়িতে নির্যাতিত হচ্ছে, তবে তারা মুখ ফুটে বলতে পারে না, তাদের কথা শোনার কেউ নেই। অন্যের কথা কি বলবো, আমার সাথে এরকম অনেক অত্যাচার করা হয়েছে, গালিগালাজ করা হয়েছে, আমার উপর হাত তোলা হয়েছে, কিন্তু সেই সময় আমি প্রতিবাদ করতে পারিনি। তবে আমার পাশে থাকা মানুষটা আমার সাথে সবসময় ছিল বলে আজ আমি প্রতিবাদ করতে শিখেছি। সত্যি কথা বলতে এই প্ল্যাটফর্মে আসার পর থেকে আমার মনের যত কষ্ট, রাগ, অভিমান সবটা বলতে পারি, বোঝাতে পারি। পশ্চিম পাড়ার সাথে তুলনা করা হয়েছিল, তখন আমি নিজেকে নিয়ে কোনো প্রতিবাদ করতে পারিনি, জানো তো। এর উত্তর আমি একদিন দেব, শুধু সময়ের অপেক্ষা। যারা আমাকে এই কথাগুলো বলেছিল বা এই ভাষাগুলো শুনিয়েছিল তারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে, আশা করছি তারা ধীরে ধীরে উত্তর পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা মেয়েকে একটাই কথা বলবো, একটু সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। আমাদের ভালো থাকার দায়িত্ব কিন্তু আমাদেরকেই নিতে হবে। আচ্ছা, তোমরা কি খেয়াল করলে এখানে একটা ঘটনা ঘটলো? আমি এখানে ব্রাশ করছিলাম, মানে আমি তো দেখে অবাক, একটা সাদা প্যাঁচা আমার মাথায় টাচ করে উড়ে চলে গেল। তারপর আমি যখন এদিক ওদিক খোঁজাখুঁজি করছিলাম, আমি তাকে আর কোথাও দেখতে পেলাম না। যখন আমার মাথায় এসে টাচ করলো আমি বুঝতে পারিনি, উড়ে এসে আমার মাথায় টাচ করে চলে গেল। আমি স্লো মোশনেও দিয়ে দিয়েছি একটু ভিডিও, তোমরা চাইলে একটু আগে গিয়ে দেখে নিতে পারো। আমি দুবার করে দিয়ে দিয়েছি, স্লো মোশনেও দেওয়া আছে, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো দেখতে পাবে। আমি তো অতটা বুঝতে পারিনি, আর ক্যামেরাটা আমি আমার দিকেই ধরেছিলাম, আমি তো জানতামও না। তো উপর থেকে এমনভাবে উড়ে এসে আমার মাথায় টাচ করে চলে গেল, আমি এদিকে তাকিয়েই দেখি, মানে যেদিকে চলে গেল তাকিয়ে দেখি সাদা পেঁচা। তো তারপর আমি ঘুরে অনেকবার খোঁজার চেষ্টা করলাম, দেখতে পেলাম না, জানো তো। আমার মনে হলো যেন মা লক্ষ্মী এসে আমায় আশীর্বাদ করে গেলেন। এবারে অনেকে বলবে যে মা লক্ষ্মীর খেয়ে কাজ নেই। আসলে কি বলতো, এটা একটা বিশ্বাসের ব্যাপার। ওই যে কথায় আছে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তো আমার জন্য এটা মনে হলো, কারণ কি আমি আগের দিনে মা লক্ষ্মীর কাছে একটু কান্নাকাটি করছি, কারণ কি আমাদের জীবনে আরও একটা ঘটনা ঘটতে চলেছে, সেটা আমি আর এখন এখানে কিছু বলছি না, পরে যদি সেটা সম্ভব হয় আমি তোমাদেরকে জানাবো। তো সেই ব্যাপারটা নিয়ে আমি মাকে জানাচ্ছিলাম যে এরকম একটা ঘটনা আমার জীবনে ঘটতে চলেছে, তুমি আমাকে শক্তি দাও, আমি যেন এটা কাটিয়ে উঠতে পারি। তো এই সমস্ত কথা নিয়ে আমি আর কি মাকে বলছিলাম আর কি পুজো দিতে বসে, আর কেঁদে ফেলেছিলাম। তো সকালবেলা আমার জন্য এটা মনে হলো যে মা এসে আমায় আশীর্বাদ করে গেলেন আর বুঝিয়ে গেলেন যে চিন্তা করিস না, আমি তোদের সাথেই আছি। তো এটা আমার মনে হলো, আমি তাই তোমাদের সাথে শেয়ার করলাম। মনটা ভালো হয়ে গেল। সকালটা এত সুন্দরভাবে শুরু হবে আমি ভাবতেও পারিনি। আর মায়ের উপর বিশ্বাসটা কবে থেকে জানো তো, যেদিনে যবে থেকে আমরা কিছু জানতামই না, হঠাৎ করেই মা এসে হাজির হলেন। মানে আমরা তো নিজে থেকে গিয়ে মাকে নিয়ে এসেছি এরকমটা না, মা নিজে থেকে আমাদেরকে আমাদেরকে ভালো লেগেছে তবে মা আমাদের বাড়িতে এসেছিলেন। তো সবটাই যেন কিভাবে কি হয়ে গেল কিছুই বুঝে উঠতে পারিনি, সবটাই তোমাদের সামনেই হয়েছে। এক দিদিভাই এসেছিলেন, তো সেই দিদিভাইয়ের হাত ধরেই মা বাড়িতে প্রবেশ করেছিলেন।
আমাদের
আমাদের কোনো কিছুই ঠিক করা ছিল না জানো তো, যে এই দিনে পুজো করব বা এই হবে ওই হবে, কিছুই ছিল না। কয়েকটা তক্তা পড়েছিল ঘরে, সেই তক্তাগুলো ছোট ছোট করে কাটিং করে জয় একটা সিংহাসন তৈরি করেছিল। সবটাই জানো তোমরা, সবটাই দেখেছো, তবুও আমি বলছি আর একবার। সেই সিংহাসনের মধ্যেই আমরা ছোটোখাটো কয়েকটা জিনিস কিনে এনে, ফুল কিনে এনে, মিষ্টি কিনে এনে মাকে পুজো করেছিলাম। তো তারপর থেকেই কোথা থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না, সবটাই আমাদের অজানা।
আর
এই বাড়িতেও যে আসবো সেটাও কিন্তু ঠিক ছিল না, এটা হঠাৎ করেই সব কিছু হয়ে গেছে একটা রাতের মধ্যে জানো তো। আগে দেখে গেছিলাম, তারপরে আবার সেই থেমে গেছিলাম, মানে ঠিক ছিল না যে আমি এখানে আসবো যে। তবে যেদিনকার জল উঠলো সেদিন রাতের দিকে আমি মায়ের কাছে একটু কান্নাকাটি করেছিলাম যে এখানে আমার খুব কষ্ট হচ্ছে। তখন তো আমার পা আরও ফোলা ছিল, তো সেই ফোলা পা নিয়ে জলের মধ্যে আমি হাঁটাহাঁটি করতে পারছিলাম না, সেই কষ্টগুলো আমি মাকে জানাচ্ছিলাম। তো তারপর দিনই কীভাবে সব কিছু ঠিকঠাক হয়ে আমরা এই বাড়িতে চলে আসলাম। তো সেই কারণেই আর কি যা কিছু হয় আমি মাকে জানাই।
এরকম
এরকম অনেকবার অনেক কিছুতেই আমি বুঝতে পেরেছি যে মা আমাদের সাথেই রয়েছেন। তো সেই কারণেই আমার এইটা মনে হলো আর কি যে মা এসে সকালবেলা আশীর্বাদ করে গেলেন আমাদের। এবারে দেখো, বিশ্বাস করলে অনেক কিছু আর না বিশ্বাস করলে কিছুই না। আচ্ছা, এখানে আমি গান শুনতে শুনতে আর বিছানাটা গোছাচ্ছিলাম। তবে গানটা কি তোমরা কমেন্টে আমাকে জানিও তো। এই গানটা আমার ভীষণই ভালো লাগে, কেশবদের আমার এই একটা গানই ভালো লাগে, আর গানগুলো অতটাও ভালো লাগে না, কিন্তু এই গানটা আমার ভীষণই ভালো লাগে। আমি ফোনেও সবসময় এই গানটাই শুনি, আর এই গানটাই আজকে শুনতে শুনতে কাজ করছিলাম, খুব ভালো লাগে আমার গানটা। গানটার নামটা তোমরা জানলে জানিয়ে যেও। যাই হোক, সংসারের কাজে একদম কোমর বেঁধে লেগে পড়েছি। সকালবেলা উঠে বিছানাপত্র তুলে নিলাম, কিছু জামা কাপড় ভিজিয়ে তারপর আমার প্রত্যেক দিনের কাজ যেটা, বোতলগুলোকে ভরে রাখলাম।
রেখেছিলাম।
আর হচ্ছে এই দেখো, এই টেবিল ফ্যানের এই ঢাকনাটা উপরের জালটাকে এটাকে পরিষ্কার করেছি জানো তো। এটাকে এই ছাদে নিয়ে যাচ্ছি, একটুখানি রেখে দিলে না, কিছুক্ষণ রেখে দিলেই শুকিয়ে যায়। আর তাড়াতাড়ি করে শুকিয়ে গেলে ফ্যানটা আবার তো সেট করতে হবে, এটা ভিজে থাকলে তখন অসুবিধা হবে। তো এই জায়গাটায় দিয়ে গেলাম, যদিও রোদ সেরকম একটা নেই, কিন্তু হাওয়াতে না এই জায়গাটায় কিছু দিলে শুকিয়ে যায়। যখন জয় লঙ্কা নিয়ে আসে, ভিজে থাকে বর্ষাকাল তো, তো লঙ্কা ধুয়ে আমি এই জায়গাটাতে দিই, বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায় জানো তো।
আর ওদিকে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম আজকে, জয়ের রোজকারের পরা জামা কাপড় কিছু আমার, তো সেগুলো ভিজিয়েছিলাম একটু সার্ফের জলে, তো ওগুলো সকাল সকাল করেই কেচে দিলাম। ভেবেছিলাম স্নান করার সময় কাচবো, কিন্তু এদিকে তো ঘন ঘন বৃষ্টি আসছে আর মেঘ করছে, রোদটা সেরকম থাকছে না, তো ওই জন্য করে ভাবলাম যে সকাল সকাল কেচে দিই, তাহলে পরে হাওয়ায় যেটুকু শুকাবে শুকাবে, আর যদিও ভিজে থাকে এই তো ভেতরে একটা দড়ি খাটিয়েছি, এখানে নিয়ে এসে দিয়ে দেবো স্নানের দিকে। তো ওই জন্য করে জামা কাপড়গুলো আগে কেচে নিলাম। আর তারপর ঘর, রান্নাঘর, তারপর এই যে ওই ডাইনিংটাও ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে। আর ওই জায়গাটাতে হচ্ছে ওই ফ্যান পরিষ্কার করেছিলাম, এত ঝুল ময়লা বেরিয়েছে, অনেক দিন ধরেই ভাবছিলাম জানো তো, কিন্তু করে মানে ওঠা আর হচ্ছিল না আর। তো আজকে সময় করে সকাল সকাল বসে পড়েছিলাম, পরিষ্কার করা হয়ে গেছে, ওই ঢাকনাটা তো রোদে দিয়ে আসলাম ছাদে। আর এদিকে হচ্ছে আমার আগের দিনের ভিডিওটা এডিট করা হয়ে গেছে, কিন্তু ওটা ভয়েস ওভার দেওয়া হয়নি। তো এই কাজগুলো সেরে আমি ভয়েস ওভার দিতে বসবো। তার মাঝখানে এদিকে কি কাণ্ড করে বসেছি দেখো। গুঁড়ো দুধ খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমি এখনও পর্যন্ত গুঁড়ো দুধ খেতে ভীষণই ভালোবাসি। আর জানো তো জয়ের পছন্দের খাবারের মধ্যে হচ্ছে এই একটা পছন্দের খাবার, যেটা হচ্ছে তালের বড়া। আগের বছরও বলেছিল জানো তো যে তালের বড়া বানাবি, আমি বলেছিলাম হ্যাঁ। তো বাজার থেকে মানে আনাই হয়নি, তাল শেষ হয়ে গেছে, তো ওই বানাবো বানাবো করে আর বানানো হয়নি জানো তো। তো এই দেখো একটা তাল আনা হয়েছে, এই তালটা কুড়ি টাকা নিয়েছে, লাইন দিয়ে বিক্রি হচ্ছিলো যেন, অনেকেই নিচ্ছিল। আমাদের বড় বাজারে আবার এই তালটার অনেক দাম, কিন্তু ছোট বাজারে এই তালটা কুড়ি টাকা নিয়েছে। মিষ্টিও আছে বেশ তালটা। প্রথমে ভাবছিলাম কেমন হবে, তাল তো আমি চিনি না যে কি কালো হলে মিষ্টি হয়, পরে দেখছি, আমি তো অতটা চিনি না, কিন্তু আন্দাজে আন্দাজে বেশ ভালোই হয়েছে। অনেক বড় তালটা, শাঁস ভর্তি, আর বেশ মিষ্টিও ছিল তালটা। তো আজকে একটু তালের বড়া বানাবো। জয় আমাকে গল্প করে জানো, ও যখন মামার বাড়িতে থাকতো তখন নাকি প্রচুর তালের বড়া খেত ওই তালের সিজনে আর কি, কিন্তু বিয়ের পর একবারও বানিয়ে ওকে খাওয়ানো হয়নি। তো ভাবলাম চলো আজকেই বানানো যাক। বিয়ের পর এই প্রথম আমি তালের বড়া বানাচ্ছি। বিয়ের পর কি আমি জীবনে কখনোই তালের বড়া বানাইনি, তালের বড়াই প্রথম আমি বানাবো, মানে আমার হাতে খড়ি বলতে পারো আজকেই হবে। ওই একটু ভিডিও দেখে দেখে বানাচ্ছিলাম আর কি, আমি কিছুই জানি না এটা কীভাবে বানায়, কীভাবে কী করে। তাল ছাড়ানোটাও আমি ভিডিও দেখে ছাড়ালাম দেখে দেখে, আমি জানতামই না, একদমই জানি না মানে কীভাবে কি করে না করে। তো যেভাবে দেখাচ্ছিল ভিডিওতে সেভাবেই আমি চেষ্টা করছি। এই প্রথমবার আজকে বানাবো তালের বড়া। একটু ভয় ভয়ও লাগছে যে কেমন হবে না হবে। তবে জয় কখনো ওরকম কিছু বলে না, আমি যেই রান্নাটাই প্রথমবার করি বলে ভালো হয়েছে। আমি চেষ্টা করি মন দিয়ে সেটাকে ভালো করার। আর যারা রান্না করতে ভালোবাসে দেখবে তারা রান্নাটাকে ভালোবেসেই করে, তাদের রান্না কখনো খারাপ হতে পারে না। এইদিকে কাণ্ড দেখো, তাল ছাড়াচ্ছি আমি, এদিকে তালের রসটা বের করছি, আর এদিকে আমার কন্যা পাগল হয়ে যাচ্ছে তালের গন্ধে। তো ওকে বাটির মধ্যে একটুখানি মানে দু তিন ফোঁটা মতো দিলাম, ওইটা চেটে চেটে খাচ্ছে, কি খুশি। খুব একটা বেশি তো দেওয়া যায় না কোনো জিনিস, তো একটুখানি দিলাম ওকে বাটি করে ছাড়াচ্ছি। আর প্রথম ফল, ও তো কখনো খাইও নি তাল, তো সেই জন্য ওকে সবার আগে দিলাম তালটা। ভীষণ খুশি, মানে চেটে চেটে পুরো বাটি পরিষ্কার করে দিয়েছে, বাটি করে একটুখানি দিয়েছিলাম। তো তালটাকে ছাড়ানো হয়ে গেছে, আর এখানে আমি ফ্যানটাকে সেট করে নিচ্ছি। এক হাতে হচ্ছিল না জানো তো, ওই তো ক্যামেরাটা রেখে আমি সেট করে নিচ্ছি। ফ্যানটা একদম নতুনের মতো চকচক করছে। এই হলো আর এক কাণ্ড। এদিকে এসেছে একটা পার্সেল, আজকে সকালবেলাতেই পার্সেলটা এসেছে। এটা পাঠিয়েছে হচ্ছে তমালিকাদি। তমালিকাদি বলতে আমাকে বারণ করেছিল, আগেও বারণ করেছিল, এটা যেদিনকে এসেছে সেদিনেও আমাকে মানা করেছিল বলতে, কিন্তু আমি ভালো মানুষের ভালোটা লুকিয়ে রাখতে চাই না, আর মিথ্যেও বলতে চাই না, সেই কারণে আর কি ভিডিওটা করার। আমি ব্যবহার করলে তোমরা হয়তো অনেকেই জিজ্ঞাসা করতে যে এটা কবে নিলে কবে নিলে, তখন আমাকে কিছু একটা বলতে হতো, তখন আমাকে মিথ্যে বলতে হতো, তাই না? আর দেখবে একটা সত্যি ঢাকতে গেলে তাকে অনেকগুলো মিথ্যে বলতে হয়, তো তার থেকে ভালো আগে সত্যিটাই বলে দিই। আর মিথ্যেটা বলবোই বা কেন, আমি তো আর চুরি করি। আমার দিদি আমাকে আশীর্বাদ হিসেবে কিছু পাঠিয়েছে, তো সেই আনন্দটা আমি তোমাদের সাথে ভাগ করে নিলাম। এটা কি তোমরা তো এতক্ষণে সবাই বুঝতে পেরেই গেছো, তবু আমি বলি, এই টিভি রাখার টেবিল, এটা টিভি ক্যাবিনেট হয়তো বলে, হয়তো আমি ঠিক জানি না। তো এই তিন থাকে, এটা পুরো কাঠের, জানো তো, যখন আনছি কি ভারী, আমি তো জানি না। এবার যেদিনকে টিভিটা এসেছে সেই দিন এই সন্ধ্যাবেলা দিদি আমাকে ফোন করে, সন্ধ্যাবেলা না দুপুরবেলার মধ্যে, আমি ভুল বললাম, সন্ধ্যাবেলা না, দিদি দুপুরবেলা ভ্লগটা দেখেছে দুপুর দুটোয়, আর কিছুক্ষণের মধ্যেই আমার কাছে ফোন আসলো, আমি এটা অর্ডার দিয়েছি তুই নিয়ে নিবি। আমাকে আর কিছু বলার সুযোগই দেয়নি। আর আমি বারণ করলে তো শুনবে না, আর দিদি কখনো আমাকে কিছু জানায় না, দিদির যেটা মনে হয় দিদি সেটাই করে, আর সেটাই আমাকে তারপরে জানায়, মানে পরে জানায় আর কি। তো আমি আমি বললাম যে কি বলবো আমি এবার বলো তো, বলছে তোকে কিছুই বলতে হবে না, তুই ওটা নিয়ে নিবি, সেট করবি, ছবি তুলে আমাকে পাঠাবি, আর কিচ্ছু বলতে হবে না তোকে। মানে যেদিনে দিদি টিভির ব্লগটা দেখে সেই দিনকেই দিদি এটা অর্ডার দিয়ে দিয়েছিলো, আমি কিছুই জানতাম না। তো জিনিসটা ধরে মানে খুলে যখন দেখলাম তখন দেখলাম কাঠের তিনটে তাক আছে ওটা, আর আমি তো ওটা সেট করতে পারবো না, তো তোমাদেরকে একটু খুলে দেখিয়ে দিলাম। আর দিদি বলছিল খুলে দেখে নিতে ঠিকঠাক আছে কি না, দিদিকেও ছবি পাঠালাম, তো জয় এসে ওটা সেট করবে। বেশ শক্তপোক্ত আছে জিনিসটা। দিদি বললো যে ওই টেবিলটায় তোরা খাবি, তোর খেতে কষ্ট হয়, ওই টেবিলটা তোরা খাস, আর এটার মধ্যে টিভিটা রাখিস। সত্যি এই ব্যস্ততার যুগে কি করে এত কিছু ভাবে আমাকে নিয়ে আমি জানি না, তবে ভগবানকে ধন্যবাদ জানাই যে এমন কিছু মানুষকে আমার জীবনে পাঠানোর জন্য যারা আমাকে এতটা ভালোবাসে। যাই হোক, আমি স্নান করে আর পুজো দিতে বসেছি। আজকে দুটো ফুল ফুটেছে জানো, তোমাদের সামনেই জানি। আর জয় আজকে বিকেল বিকেল করে বাড়ি চলে এসেছিলো জানো, তোমাদেরকে বলেছিলাম আগের দিনের ভ্লগে জয় এখন কয়েকদিন তাড়াতাড়ি বাড়ি চলে আসছে, তার কারণটা বলবো কোনো এক ভ্লগে, তোমাদেরকে আজ আর বললাম না। তো এখানে আমি ওই তালের বড়া সকালবেলা বললাম না, তালটা রেডি করে রেখেছিলাম, তো বিকালবেলা সমস্ত কিছু মিশিয়ে পরিমাণ মতো, মানে যেটুকু যা যা লাগে আর কি, আমি তো এই প্রথমবার করছি, এই ফোনে দেখে দেখে যেটুকু শিখেছি ওইটুকুই।
তো সেইভাবে করে ওই ব্যাটারটা তৈরি করেছি। আর এখানে একটু বড়া ভেজে নিচ্ছি। বড়াগুলো তো ভীষণই ভালো হয়েছিল, প্রথমবার করেছি কিন্তু খেতে সত্যিই খুব ভালো হয়েছিল। আর একদম নরম স্পঞ্জি টাইপের হয়েছিল বড়াগুলো, জানো তো। তবে ওই মানে একই রকমের হয়নি, হয় না মানে একই আকারে হয় সব কটা বড়া, সেটা হয়নি আমার। মানে তাড়াহুড়ো করে মানে দিতে হচ্ছিলো তেলের মধ্যে, মানে একটা দিচ্ছি আর একটা ছাড়তে ছাড়তে সেটা আবার ভাজা হয়ে যাচ্ছে। তো এরকম মানে তাড়াহুড়ো করতে পারছিলাম না আমি, তো সেই কারণে মানে শেপটা একটু গন্ডগোল হয়ে গেছে, একটু মানে ছোট বড় এরকম টাইপের হয়ে গেছে আর কি। তবে খেতে কিন্তু একদমই তালের বড়ার মতনই হয়েছিল, আমি যেরকম ভয় ভয় পাচ্ছিলাম আর কি। আর এটা তালটা বেশি ছিল জানো তো, মানে আর যেসব কিছু মিশিয়েছি আমি তার থেকে তালের কাতটা বেশি ছিল, কারণ তালটা অনেক বড় ছিল, সেই জন্য বেশ স্বাদটা আরও ভালো হয়েছে। আর এটা আমি কিভাবে কিভাবে বানিয়েছি এখানে আর পুরোটা দেখালাম না, আমি মিনি ভ্লগ তৈরি করেছি একটা পুরো মানে এই রেসিপিটা, তো সেটা আমার এডিট হয়ে যাক, আমি তোমাদেরকে দিয়ে দেবো। এক হাঁড়ি হয়েছিল জানো তো, আমি তো পরিমাণ অতটা জানি না, আমি জানলে অর্ধেক তালে করতাম অর্ধেক তালে ক্ষীর করতাম। এক হাঁড়ি হয়েছিল, জয় তো তৃপ্তি করে খেয়েছে, দুদিন তিন দিন ধরে খাচ্ছে জয়, জানো তো। আমিও খেয়েছি, আমারও ভালো লেগেছে, জয় বলছে ভীষণ ভালো হয়েছে। তবে আমি মিষ্টি জিনিস খুব একটা খাই না, আমার একটু ঝাল পকোড়া একটু ঝাল ঝাল পছন্দ। তবে ওই মিষ্টি জিনিস খাই না একদমই সেরকম বলবো না, খাই, কিন্তু আমার ঝাল জিনিসটা বেশি পছন্দ। আর দেখো বড়াটা কি সফট হয়েছে। আর ভেবেছিলাম মাকেও একটু পাঠাবো, মেয়ে জীবনে প্রথম তালের বড়া বানালো, খেয়ে দেখুক কেমন হয়েছে। তো মাকে, ভাইকে, বোনকে মানে একসাথে করেই টিফিন বক্সে করে পাঠিয়ে দিয়েছিলাম জানো তো। বছরের সব সময় তো আর তাল পাওয়া যায় না, এই একটা সময়। আর দেখবে নতুন কিছু বানিয়ে সবাই মিলে খেলে তার আনন্দটাই আলাদা। তো যাই হোক, আজকের এই ছোট্ট মোটো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, নিজেদের পরিবারের সাথে আমার ব্লগটা শেয়ার করো। আর কেউ যদি নতুন থেকে থাকো অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে।